করব ইবাদত পড়ব নামাজ, করব ইবাদত পড়ব নামাজ, কেঁদে কেঁদে করব মোনাজাত। আল্লাহর রহমত নেমে এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো। যদি হও পাপি তাপি চেয়ে নাও আজি মাফি, রাতে হবে মিলাদুন্নবী, ফেরেশতাগণ দেখবে সবই, আল্লাহর রহমত নেমে এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো। যত আছে দুঃখ বেদনা সব পূর্ণ হবে মনের তামান্না। আজ যত তোমার চাওয়া পাওয়া সব আল্লাহকে খুলে বলো। আল্লাহর রহমত নেমে এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো। শবে বরাতের দুটি রোজা রেখে, শবে বরাতের দুটি রোজা রেখে নফল নামাজ আর ইবাদত করে, সেজদায় পড়ে চোখের জল ঝরিয়ে কবরবাসীদের জন্য দোয়া চেয়ে পূর্ণ রাতের হবে মোলাকাত। আল্লাহর রহমত নেমে এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো। আল্লাহ দেখবে আজ সব বান্দা বান্দিদের, যত চাওয়া পাওয়া আল্লাহ দিবে তাদের। এই রাতে হয়ে যায় যদি তোমার মনটা সাফ, আল্লাহ যদি তোমার ক্ষমা করে দেয় জীবনের সমস্ত গুনাহ মাপ হয়ে যাবে নিষ্পাপ তুমি আল্লাহর কাছে শোনো। আল্লাহর রহমত এই রাতে নেমে এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো, শবে বরাত এলো।